প্রোডাক্টের সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি গ্যারান্টি করা পাবেন অবশ্যই, ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকবে। কাঠের রুটি মেকারও প্রত্যেকটা প্রোডাক্টে যে বডি প্রাইস দেখতেছেন, বডি ভেঙে গেলেও ধার নাই, তারপর আপনার এক্সচেঞ্জ পেয়ে যাবেন কোম্পানি থেকে। কমপি বলা হয় এটার। আপনার কাঠের যে স্ট্যান্ডটা এটা অন্যরকম, একটা নাট একটা কাঠ লাগা দিবেন, সুন্দর সেটিং বাই সেটিং মিলে যাবে।
ডিজাইন। আচ্ছা দেখান, আপনি পাকা বললেন কেন?
কিন্তু পাকা আছে কাঁচা আছে, আপনি মার্কেটে আসবেন, প্রোডাক্ট বুঝে শুনে নেবেন, তাহলে আপনার জন্য বেটার হবে, লং লাস্টিং। কাজ করতে পারে না, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, তাদের জন্য এগুলা।
আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো আজকের ভিডিওতে যে প্রোডাক্টটা রয়েছে এই প্রোডাক্টটা কিন্তু চাহিদা অনেক, ডিমান্ড অনেক, এবং অনেকেই কিন্তু এই প্রোডাক্টের ভিডিও আবার দিতে বলে। আজকের ভিডিওটি তো আমার সাথে আছে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি প্রত্যেকটা বাসা বাড়িতে এগুলো প্রয়োজন হয়, কেননা অনেকে দেখা যায় বসে কাজ করতে পারে না, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, তাদের জন্য এগুলা কিচেন ইয়ের সাথে আপনার হচ্ছে কিচেন ক্যাবিনেটের সাথে এগুলো সুন্দর রাখে কাজ করতে পারবেন, স্ট্যান্ড করতে পারবেন প্রতিটা। এমনকি আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে এগুলো কিন্তু দাঁড়িয়ে কেন কাজ করবেন, বসেও কাজ করতে পারবেন, যে যেভাবে সুবিধা, হ্যাঁ যার যেভাবে সুবিধা ওইভাবে ইউজ করতে পারবেন।
বা টু ইন ওয়ান, বসে দাঁড়িয়ে যেভাবে কাজ করতে চায় করতে পারবে। আচ্ছা
তো এগুলো বর্তমানে অনেক ডিমান্ড দেখে, অনেক চাহিদা দেখে আমি আবার ভিডিও নিয়ে আসছি। এর আগে ভিডিওতে দিছি, অনেক চাহিদা দেখতেছি, তাই আবার ভিডিও নিয়ে আসছি।
আচ্ছা, আমরা কিন্তু প্রোডাক্টটা এখনো দেখিনি। অ্যাকচুয়ালি কি দেখাবো আজকে ইয়াসিন ভাই?
ফোল্ডিং বডি যেটা পরিচিত, ফার্স্ট টাইম আমি বলে দিই, এটার ভিতরে কয়েক ধরন আছে, কয়েক কোয়ালিটি আছে।
ফোল্ডিং বটি।
অবশ্যই দেখে পুরো ভিডিওটা দেখলে আপনার পরিপূর্ণভাবে আইডিয়া হবে, বুঝতে পারবেন, বুঝতে ইজি হবে। তো আসেন ফার্স্ট টাইম আমি কথা বলে নিব। প্রত্যেকটা বডির সাথে একটা নাট আছে, একটা কাঠ আছে। এটা দেওয়ার কারণ হচ্ছে আপনি কি কিছুর সাথে স্ট্যান্ড করে সেট করে রাখতে পারবেন, কেননা
আচ্ছা প্রথমে আমরা তাহলে সেটিংটা দেখি ইয়াসিন ভাই কিভাবে।
হ্যাঁ অবশ্যই এই যে পিছনে কিন্তু যাবে না, আর নিচে দিয়ে একটা নাট একটা কাঠ লাগা দিবেন, সুন্দর সেটিং বাই সেটিং মিলে যাবে কিন্তু।
এই যে আচ্ছা দেখান আপনি নাটটা এইভাবে দিয়ে,
অবশ্যই কাঠ থাকবে নিচে, নাট থাকবে যে এখান দিয়ে যাবে, এই গার্ডে বের হবে, সুন্দর সেটিং মিলে যাবে,
হ্যাঁ, যাতে করে এটা পিছের দিকে না যায়।
পিছের দিকে না যায়, লাড়াচাড়া না করে সুন্দরভাবে সিস্টেম হবে,
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু যে কোনো উঁচু টুলের মধ্যে নিয়েও কিন্তু সেটিং করে বসে বসেও কাজ করতে পারবেন, আবার চাইলে কিন্তু কিচেনে যে সেলফ থাকে সেখানেও সেট করে দাঁড়িয়ে কাজ করতে পারবে।
কাজ করতে পারবেন, দাঁড়িয়েও কাজ করতে পারবেন, সেলফির সাথেও কাজ করতে পারবেন। হ্যাঁ আসেন, তারপরে আসেন, কয়েক ধরন আছে, কয়েক কোয়ালিটি আছে, যেটা অবশ্যই এটা আছে পাকা লোহার ভিতরে সাইজ পাচ্ছেন আপনারা দুইটা।
আচ্ছা আমরা প্রত্যেকটা সাইজ এবং ডিজাইনগুলো দেখি।
তো এখানে গাঁট কিন্তু দুইটা দেখতেছেন, কেন না এই যে গাঁট এই একটা এই একটা, কেন অনেকে পিছে চায় বেশি, অনেকে সামনে চায় বেশি, যার যেটা ইচ্ছা ওরকমই ইউজ করতে পারবেন সুবিধা মতো।
কই ভাই ঘাট? আচ্ছা এই একটা, দুইটা ঘাট, সামনে চাই বেশি, সুবিধা মতো করে নেবে।
নাট কিন্তু আলাদা খুলতে পারবেন, টাইট দিতে পারবেন, ফোল্ডিং করে রাখতে পারবেন, সম্পূর্ণ ফ্যাসিলিটি, সম্পূর্ণ সুবিধা রয়েছে।
আর এটার ভিতরে যেটা, এটা কাঁচা, যেটা কাঁচাটার আমরা গ্যারান্টি দিচ্ছি না।
নিচে আবার এই যে সুন্দর এটা ইয়ে দেওয়া না
হ্যাঁ, একটা কাঠ দেওয়া আছে, নাটটাই যাই ফিটিং হবে, কাঠটার সাথে সেট হয়ে যাবে। আর পাকা আছে, কাঁচা আছে।
ভাই, এটা কি পাকা বললেন কেন?
আপনি মার্কেটে আসবেন, প্রোডাক্ট বুঝে শুনে নেবেন, তাহলে আপনার জন্য বেটার হবে, লং লাস্টিং দিবে ভালো। পাকাটা যেটা ওটা গ্যারান্টি থাকতেছে, যেটা কাঁচা ওটা লোহার গ্যারান্টি দিচ্ছি না, যদি পড়ে যায় ভেঙে যায় ওটাতে আমরা কোনো গ্যারান্টি দিচ্ছি না।
আচ্ছা, কাঁচাটা
কাঁচাটা এবং কি দুই দিন পর পর আপনি ধার দিতে হবে। পাকা লোহার সিজেশন সিস্টেম হচ্ছে আপনার কাটতে কাটতে আপনার ধার উঠবে, এবং কি প্লাস বটিরও গ্যারান্টি আছে।
যত কাটবে তত ধার উঠবে।
হ্যাঁ, বটিরও গ্যারান্টি আছে। পাকার লোহা কোনটা দিয়ে তৈরি, রেলের ইস্পাত বলা হয়, স্প্রিং বলা হয়, ওগুলাতে আপনার কোনো ইয়ে হয় না, লং লাস্টিং দিবে ভালো।
আচ্ছা, তা আমরা পাকা এবং কাঁচা কিভাবে বুঝবো?
পাকা এবং কাঁচা প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি আছে, আপনারা আসলে বুঝবেন। আর প্রাইসিংও অবশ্যই ডিফারেন্স থাকবে, সেম টু সেম ইয়ে থাকবে, কিন্তু লোহার যে মানটা অনেকে বুঝবে না, কিন্তু প্রাইসিংটা অবশ্যই ডিফারেন্স থাকবে।
আচ্ছা, প্রাইজিং আচ্ছা প্রাইজিং এর ব্যাপারে, প্রাইসটার ব্যাপারে আমরা বুঝতে পারবো, এবং যখন ইউজ করবো তখন তো আরো ভালো ভালোভাবে বুঝতে পারবো।
হ্যাঁ, ডিফারেন্স থাকবে অবশ্যই। তো এটা হচ্ছে আমাদের পাকা যেটা, এটা প্রত্যেকটা আমি মেপে দেখাবো, যেহেতু আপনাদের জন্য ইজি হয় প্রোডাক্ট, যেহেতু অনলাইনে নেন, আমাদের বেশি চাহিদা অনলাইনে। কত আছে? নয়, নয় আছে।
নয় ইঞ্চি,
এটা গ্যারান্টি সহকারে এটা থাকতেছে হচ্ছে নয় ইঞ্চি যেটা সাতশো পঞ্চাশ টাকা, সরি আটশো পঞ্চাশ টাকা থাকতেছে নয় ইঞ্চি যেটা আটশো পঞ্চাশ টাকা পাকাটা যেটা গ্যারান্টি করা।
নয় ইঞ্চি আটশো পঞ্চাশ, পাকা গ্যারান্টি।
হ্যাঁ, তারপরে আসেন এটার বড় আরেকটা কিন্তু আছে দশ ইঞ্চি যেটা আমরা বলি সাধারণত।
আচ্ছা, এটা বড়, এটা দশ ইঞ্চি, এটা পাকা
হ্যাঁ, যাদের একটু বড় প্রয়োজন, এটাও ফাঁকা, দেখেন কত আছে, সাড়ে দশ বা এগারো হয়ে যাচ্ছে, বা দশে ধরেন সুন্দর হবে। হ্যাঁ, তো এটা দিচ্ছি অনলি নশো পঞ্চাশ টাকা থাকতেছে, নশো পঞ্চাশ টাকা থাকতেছে।
নয়শো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টের বডি প্রাইস দেওয়া আছে, এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট অবশ্যই ব্র্যান্ড দেখে বুঝে নেবেন, প্রত্যেকটা কোম্পানি স্ক্যান করা আছে।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের বডিতে প্রাইস দেওয়া আছে। আচ্ছা,
ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন, টিকসই ভালো, লং লাস্টিং দিবে ভালো, এটা গ্যারান্টি করা কিন্তু আপনারা পাচ্ছেন। পরে ভেঙে গেলেও ধার নাই, তারপর আপনারা এক্সচেঞ্জ পেয়ে যাবেন কোম্পানি থেকে। কোম্পানির বলা আছে যে কোনো সমস্যা কোম্পানি আমাকে এক্সচেঞ্জ দিবে, ওটা আমার সাথে বুঝবেন।
ওকে, তাহলে এক্সচেঞ্জ অবশ্যই হবে যদি পাকাটা নেওয়ার পর যদি ভেঙে যায়।
তারপরে আসেন ভাইয়া, হ্যাঁ তারপরে আসেন, অনেকে কাঁচা বাজেট কম আছে তাদের জন্য আছে, এটা কিন্তু ডিমান্ডটা একটু অন্যরকম, ঠিক আছে। এটা যেটা আছে নয় ইঞ্চি ওটা দিচ্ছি অনলি পাঁচশো টাকা, সরি চারশো পঞ্চাশ টাকা। যেটা আছে দশ ইঞ্চি ওটা দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, আমি একটু ধরে দেখি, আসলে আমি বুঝতে পারি কিনা দেখি।
অবশ্যই
এটা কাঁচা, এটা পাকা।
পাকা
আচ্ছা, কাঁচাটা মূলত একটু থিকনেসটা কম এবং পাতলা, আর পাকাটা কিন্তু থিকনেসটা মোটা, দেখলেও বোঝা যাচ্ছে মোটামুটি এখন।
থিকনেস, হ্যাঁ কোয়ালিটির একটু ডিফেক্ট হয়, হ্যাঁ কোয়ালিটি একটু ডিফেক্ট হয়। তো এটা দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা, সাইজ থাকতেছে নয় ইঞ্চি দশ ইঞ্চি থাকতেছে।
আচ্ছা,
তারপরে আসেন যেটা হচ্ছে আমাদের বিআইপি মডেল, একেবারে রানিং বিআইপি বলা হয়।
ভিআইপি
এটার আপনার কাটার যে স্ট্যান্ডটা এটা অন্যরকম, অন্যরকম।
ডিজাইনটা সুন্দর, ডিজাইনটা ইউনিক।
হ্যাঁ, আর এটা কিন্তু গার্ডিয়া দিছে একটা, যেহেতু একবার সুন্দর করতে পারবেন, সব সাথে দাঁড়িয়ে কাটতে ইজি হবে আপনাদের জন্য, আমি বলে দিলাম আবার।
তো এটা যেটা বিএফি এটা দিচ্ছি অনলি বারোশো টাকা থাকতেছে, আগে ছিল পঞ্চাশ টাকা কম, এখন কোম্পানি প্রাইস বাড়াইছে, আমিও পঞ্চাশ টাকা বাড়াই দিচ্ছি।
বারোশো
হ্যাঁ, আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ আমি রাখবো না। আর এর পাশাপাশি আপনারা যদি বলেন যে ভাই কাঠের রুটি মেকার আছে, কাঠের রুটি মেকার আমার কাছে পাবেন, গ্যারান্টি করা পাবেন অবশ্যই, ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকবে। কাঠের রুটি মেকারও প্রত্যেকটা প্রোডাক্টে যে বডি প্রাইস দেখতেছেন, হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা, আমি অবশ্যই একশো পঞ্চাশ টাকা লেস দিয়ে আবার ডেলিভারি চার্জও ফ্রি করে দিচ্ছি।
বডিতে প্রাইস দেওয়া থাকবে,
এটা এটা কিন্তু বাণিজ্য মেলার প্রাইস, আপনার বাণিজ্য মেলা থেকে নিলেন, কোনো নির্ভরশীল না।
মাত্র বারোশো টাকা রাখছে।
প্রোডাক্ট নিয়ে ঝামেলা হয়েছে ওটা নিয়ে কোনো আশা ভরসা পাবেন না, আমার থেকে নেবেন অবশ্যই পাবেন, আমার কোম্পানি আছে, আমি আছি, আমাকে ধরতে পারবেন। তারপরে যারা রুটি মেকার নেবেন, রুটি মেকারও আছে অবশ্যই, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বডি প্রাইস দেওয়া আছে, আমরা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি করে দিব
আমরা রুটি মেকার একটু দেখিয়ে দিচ্ছি, যে রুটি মেকার দেখতে পাচ্ছেন।
অবশ্যই। প্রত্যেকটা দেখতেছেন ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই আপনারা পাবেন কিন্তু রুটি মেকার ক্ষেত্রে।
আমরা অবশ্যই নেক্সট ভিডিওতে রুটি মেকারগুলো দেখাবো।
আর সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সর্বনিম্ন দুশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে, সম্পূর্ণ দেখে শুনে বুঝে নেবেন, তারপরে বাকি টাকা পেমেন্ট করবেন।
আর যারা সরাসরি আসতে চায় কোথায় আসবে ভাই?
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন, আর সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, দুটো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। আর যারা হোলসেলের জন্য নেবেন, দোকানে সেল করবেন, তারাও নিতে পারবেন। হোলসেল প্রাইসটা অবশ্যই দিয়ে দিব, পাঁচটা দশটা নিতে হবে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখে নিলাম চমৎকার একটি ফোল্ডিং বটি। আপনারা দাঁড়িয়ে বসে যে যেভাবে চান সেভাবে কাজ করতে পারবেন। পাকা কাঁচা দুই ধরনের কোয়ালিটি এখানে রয়েছে, যার যেটা পছন্দ প্রয়োজন সেটা কিন্তু নিয়ে নিতে পারেন। তো চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আপনাদের ডেসক্রিপশন বক্সে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেস অনুযায়ী যারা সরাসরি আসতে চান চলে আসতে পারেন, আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চাচ্ছেন অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিয়ে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।